এই ঝান্ডা তিরঙ্গাকে যারা মানেনি তারা। এই ভারতবর্ষের অনেক দিন ধরে এই ঝান্ডাটাকে নাগপুর এই আরএসএস এর হাফচাড্ডিরা উঠায়নি, উঠায়নি, উঠায়নি। তোমরা দেশপ্রেমিক হতে পারো না। এই দেশপ্রেমিক হচ্ছে এই ভারতবর্ষকে একসাথে হিন্দু মুসলমানরা লড়াই করে রক্ত দিয়ে স্বাধীন করে এনেছে তারা। এর বিরুদ্ধে সবচেয়ে বেশি লড়াই যদি করে থাকে হচ্ছে সাংসদ গৌরব গগৈ, সাংসদ ইমরান প্রতাপগড়ি, কেসি বেণুগোপাল, রাহুল গান্ধী। তাহলে আমাদের শত্রু কারা? এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আর্গুমেন্ট করছে কে? কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি। কে করছে? কপিল সিব্বল। কপিল সিব্বল হিন্দু ঘরের সন্তান না মুসলমানের ঘরের সন্তান? হিন্দু ঘরের সন্তান। ডক্টর অভিষেক মনু সিংভি হিন্দু ঘরের সন্তান না মুসলমান ঘরের সন্তান? তাহলে বুঝে নিতে হবে হিন্দু মুসলমান নেই কোনো লড়াই। লড়াইটা করছে এই আরএসএস এর লোকরা, যারা নারীকে পতিত মনে করে, যারা নারীর অধিকার দেয়নি, যারা দলিতদের বাবা সাহেব আম্বেদকরকে পানি পর্যন্ত ছুঁয়ে খেতে দেয়নি, মুচির ঘরের ছেলে যদি থাকে তাকে জল পর্যন্ত দেয়নি, তারা হচ্ছে শত্রু। এই আইনটাকে আমি সংক্ষিপ্ত বলবো, তারপরে আমি বলতে চাই, যেহেতু আমরা এই সুপ্রিম কোর্টে লড়াই করছি, প্রথম দিকটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে কিন্তু এই লড়াইয়ে একটা শান্তি, একটা ইন্টারিম রিলিফ পাওয়া গেছে। সুপ্রিম কোর্ট বুঝেছে। কারণ বলুন তো, বাবরি মসজিদের লড়াই আমরা নিরাশ হয়েছিলাম, হয়েছিলাম না? কিন্তু বাবরি মসজিদের লড়াইটা একটা জায়গা, ল্যান্ডের ব্যাপার ছিল, আর অনেক কিছু ঘটেছে, সেটা আমি বিস্তারিত করছি না। কিন্তু এই লড়াই শুধু মসজিদ বাঁচানোর লড়াই নয়, কবরস্থান বাঁচানোর লড়াই নয়, এই লড়াই কিন্তু ভারতবাসীকে লড়তে হবে। কেন এই লড়াই? সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধানের ধারা মূল অধিকার 26কে ভায়োলেট করছে আইন। এই আইন সংবিধানের ধারা 13 নম্বর ধারাকে ভায়োলেট করছে। আপনি কথা বলতে চাই প্রত্যেকটা ধর্মের মানুষের, আমি একটা ছোট্ট উদাহরণ যাই যে মন্দিরে নামাজ পড়াবে কি কোনো মন্দিরে পূজা করবে কি কোনো মৌলানা? না, মন্দিরে কে পূজা করবে? পুরোহিত। মসজিদে নামাজ পড়াবে কে? তাহলে মন্দিরে যদি পূজা মৌলানাকে পাঠিয়ে দিই আর মসজিদে পুরোহিত চলবে? ভারতবর্ষের আইনে সংবিধানে বলে দিয়েছে, নিজে 26 নম্বর সংবিধানের ধারায় বলে দিয়েছে, সব প্রত্যেকটা ধর্মের মানুষ নিজের নিজের ধর্মীয় সম্পত্তিগুলো পরিচালনা করার অধিকার রাখে এবং এই অধিকার কারার ক্ষমতা 13 নম্বর ধারা সংবিধানের বলে দিয়েছে। এই অধিকার কারার ক্ষমতা কিন্তু ভারতবর্ষের পার্লামেন্টেরও নেই, নরেন্দ্র মোদীর বাপেরও নেই, অমিত শাহের বাপেরও নেই।
এটা কে দিয়েছে রাইট? এ ফান্ডামেন্টাল রাইট দিয়েছে বিশ্ব, যখন ব্রিটিশদের সঙ্গে স্বাধীনতার যুদ্ধে লড়াই করেছিলেন গান্ধী, মহাত্মা গান্ধী থেকে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে যারা লড়াই, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এরা মিলে লড়াই করে স্বাধীনতা নিয়ে এই বাবা সাহেব আম্বেদকর সকলে মিলে, কংগ্রেস সকলে মিলে এই সংবিধান তৈরি করেছিল। এই সংবিধানে এই উলেমারাও নিজের জীবন দিয়েছিল, গলা কাটিয়ে দিয়েছিল, ব্রিটিশরা ঝুলিয়ে দিয়েছিল, এই সংবিধান তৈরি করা হয়েছিল। তারপরে রক্ত দিয়ে গড়া সংবিধান, এই সংবিধানকে ভাঙতে মোদি কেন? মোদি কোনো মৌলানা নামাজ পড়াতে যাবে না মসজিদে, ওই রকম কোনো পুরোহিত নামাজ পড়াতে আসবে না মন্দিরে, কোনো মৌলানা পূজা করতে যাবে না। ওই রকম প্রত্যেকটা ধর্মের পরিচালনা কে করবে? তাদের ধর্মের লোকেরা। কিন্তু নরেন্দ্র মোদী চাইছে এই কথাটাই যে মসজিদে ঢুকিয়ে দেব পুরোহিতকে আর মন্দিরে ঢুকিয়ে দেবো। এখনো মন্দিরে ঢুকানোর গল্প আসেনি, কখন সেই ঢুকানোতেও আসবে। তো এটা ভারতের সংবিধানকে লঙ্ঘন করছে, এই জন্য এই আইনটাকে আমরা মানছি না। ফান্ডামেন্টাল রাইট কেউ কেড়ে নিতে পারে না। দ্বিতীয়ত বলছি, নরেন্দ্র মোদী বলছে এই আইনে 5 বছর মুসলিম হতে হবে, practicing Muslims and demonstrating, it should be demonstrated, মানে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে তুমি মুসলিম কিনা। কিভাবে মুসলিম? 5 বছর পাক্কা মুসলমান হতে হবে। তো মুসলমানকে পাক্কা, এটা নরেন্দ্র মোদী ঠিক করবে? এটা কে ঠিক করবে? আল্লাহ। কে ঠিক করবে? মহান আল্লাহ রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিন, উনি ঠিক করবে কে ইমানদার কে বেঈমান। এটা ঠিক করার কোনো মানুষের অধিকার নেই, এটা ঠিক করার কোনো মানুষের অধিকার নেই। তো 5 বছর তুমি ইকুয়ালিটি বিফল। আর একটা জিনিস, আইনের একটা জুরিসপ্রুডেন্স আছে, প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস, অর্থাৎ প্রাকৃতিক ন্যায় হতে হবে। যে কোনো আইন তৈরি হলে ওই আইনের কোষ্ঠী পাথরে দেখতে হবে এটা প্রাকৃতিক ন্যায় কিনা। তো বলছে you should not be a judge of your own cause. এটা থিওরি। থিওরিতে বলছে যে তুমি তোমার একটা এখানে একটা কেউ চুরি করলো, কেউ চুরি করলো, এ চুরি করলো, এ চুরি করলো, একে বললাম তুই তোর বিচার কর, হবে ওর বিচারক আলাদা হবে। তো ডিএম কে পাওয়ার দিয়ে দিয়েছে, এটা মসজিদ না গভর্নমেন্টের প্রপার্টি। আর ওয়াকাফ বাই ইউজার, ওয়াকাফ বাই ইউজার মানে কি? ওয়াকাফ বাই ইউজার মানে আমি হালিম, আব্দুল হালিম নাকি, আমার বেটা আছে আব্দুল খালেক, ঠিক আছে, আব্দুল হালিম আব্দুল খালেক, আমার একটা জমি আছে, 10 কাঠা জমি আছে, 5 কাঠা জমি আছে, মুসলমানরা বলে, এই তোরা সব নামাজ পড়, এখানে জানাজার নামাজ পড়। পড়ছে পড়ছে, এর পিড়ি, দু পিড়ি, তিন পিড়ি, চার পিড়ি পড়লো। আব্দুল হালিম নাকি, আমি আব্দুল হালিম, কিন্তু আমি বারণ করলাম না। আমি অ্যাকচুয়ালি আশফাক আহমেদ, অ্যাডভোকেট আশফাক আহমেদ। তো আব্দুল হালিম আমি বারণ করলাম না। তাহলে আইনে, আগের আইনে ছিল যে যদি বারণ না করি ইউজ হতে থাকে, মানে ইমপ্লাইড কনসেন্ট, আইনে বলে একে ইমপ্লাইড, মানে ওটা কনসেন্ট দিয়ে দিল যে না, এটা আমি দান করে দিলাম, আল্লাহর দিকে উৎসর্গ করে দিলাম, এটা ওয়াকফ প্রপার্টি বলে বিবেচ্য হবে। কিন্তু মোদি বলছে না, আব্দুল হালিমের প্রপার্টি নিতে হবে, কেন ডিড করে দেয়নি, কেন দলিল করে দেয়নি? মানে ভারতবর্ষে যদি 8 লাখ প্রপার্টি থাকে, 8 লাখ প্রপার্টির মধ্যে 4 লাখ প্রপার্টি হচ্ছে এই আব্দুল হালিমের মতন দান করা। এই প্রপার্টি মোদি ছিনে নিতে চায়, আপনারা কি ছিনে নিতে দেবেন? আপনারা কি ছিনে নিতে দেবেন? তো আমরা বলি সংবিধান বাঁচাও, আপনারা বলেন দেশ বাঁচাও। সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। আমি বলবো দেশ বাঁচাও, আপনারা বলবেন সংবিধান বাঁচাও। দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। এই ভারতবর্ষের মানুষ, এখানে হিন্দু, এখানে মুসলিম, বিভিন্ন ভাষাভাষীর লোকেরা একসঙ্গে আছে, আছে কিনা? মুসলমানদের মধ্যে অনেক রকম ভাগ আছে, হিন্দুদের মধ্যে অনেক রকম ভাগ আছে, সবাই কিন্তু এখানে একসঙ্গে আছে। কি কারণে একসাথে আছে? সেই কারণটা হচ্ছে কি? সেই কারণ হচ্ছে সংবিধান। কি কারণ? সংবিধান। আর এই সংবিধানের এগ্রিমেন্টে আমরা এক হয়ে আছি। যে ভারতবর্ষে ইউনিয়ন গভর্নমেন্ট একটা ফেডারেল স্ট্রাকচার দিয়েছে, গণতান্ত্রিক পদ্ধতি দিয়েছে। মোদি এই গণতন্ত্রকে শেষ করে দিয়ে নিজের মন্ত্রীদের, নিজের আরএসএস এর চেলা বেলাকে ঢুকাতে চাইছে এই ওয়াকাবে, নিজের চেলাদেরকে ঢুকাতে চাইছে এই ওয়াকাবে। গণতান্ত্রিক পদ্ধতি অর্থাৎ সংবিধানকে শেষ করে দিতে চাইছে। আমরা কিন্তু সংবিধান শেষ হতে দেব না, আমরা সংবিধান শেষ হতে দেব না। আমরা লড়াইটা করছি আমাদের বাপের কবর বাঁচানোর জন্য শুধু নয়, আমাদের ঈদগাহ বাঁচানোর জন্য শুধু নয়, এই ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য। অর্গানাইজার বলে একটি পত্রিকা আছে, আহমেদাবাদের প্রোগ্রামে রাহুল গান্ধীজি বলেছিলেন, কি বলেছিলেন? অর্গানাইজার পত্রিকাতে আরএসএস লিখছে, এবার মুসলমানদের প্রপার্টিগুলো হাতিয়ে নি, তারপরে খ্রিস্টানদের বাড়ি, তারপরে খ্রিস্টানদের বাড়ি। তাহলে আমাদেরকে ভারতবর্ষে হিন্দু মুসলমান সব এক হয়ে লড়াইটা দিতে হবে। সুপ্রিম কোর্ট সামান্য এখন রিলিফ দিয়েছে, পার্মানেন্ট সলিউশন হয়নি, তাই না? পার্মানেন্ট সলিউশন হয়নি। যতদিন এই পার্মানেন্ট সলিউশন না হচ্ছে, আমরা কিন্তু আমাদের আন্দোলন থামাবো না।
আমরা কিন্তু আমাদের আন্দোলন থামাবো না। আমরা All India Muslim Personal Law বোর্ডের ডাকে 26শে ব্রিগেড ডাকা হয়েছে। আমরা যাব তো, যাব তো। আমরা দেখবো না ওখানে কামরুজ্জামান এসছে, কে কে এসছে, ওখানে ওবেসি সাহেব এসছে, কি কে এসছে, ওখানে দেখতে হবে। এইটা আমার জমি বাঁচানোর লড়াই, এটা আমার সাংবিধানিক রাইট বাঁচানোর লড়াই। আর্টিকেল 300, 300 নম্বর এ ধারা সংবিধান বলছে প্রত্যেকটা লোকের রাইট টু প্রপার্টি আছে, তার জমি তার। আরে ভাই, আমি আশফাক আহমেদ, আমি আমার জমি কাকে দেব, এটা তুমি কখন দেব, কিভাবে দেব, এটা তুমি কে? হ্যাঁ, তুমি কে বলবে? সংবিধান তোমাকে ক্ষমতা দেয়নি। আমি আমার জমি আমার ভাইকেও দিতে পারি, আমার ছেলেকেও দিতে পারি, যাকে ইচ্ছা দিতে পারি। তুমি বারণ করে দিতে পারো না যে 5 বছর তুই মুসলমান হতে পারবি। এটা তো আইনের বেসিক স্ট্রাকচারের বিরুদ্ধে যাচ্ছে। সেই জন্যই সুপ্রিম কোর্ট কিন্তু সাধারণত এই ধরনের মামলা শোনে না, কিন্তু যেহেতু এটা সংবিধানের মূল ধারাকে আঘাত করেছে, সংবিধানের মূল আঘাত কি করেছে, এই জন্য সুপ্রিম কোর্টের জাস্টিস প্রধান বিচারপতি উনি প্রশ্ন করেছেন কেন্দ্রের সরকারকে যে এই বলুন, আপনারা বলছেন মুসলমানদের প্রপার্টিতে হিন্দু ভাইদেরকেও ঢোকানো হবে, তাহলে কি হিন্দু ভাইদের মন্দিরেও মুসলমানদের ঢোকানো হবে? এই প্রশ্ন কেন্দ্রের উকিল তুষার মেহতাকে করেছে। তুষার মেহতা উত্তর দিতে পারেনি। তারপরে টাইম চেয়েছিল, তারপরে দ্বিতীয় দিনও টাইম পায়নি। তারপরে এমনভাবে কাল ধরেছে যে এখন বলছে 7 দিন টাইম। কদিন? 7 দিন টাইম নিয়েছে, জবাব দিবে। এতদিন ঘাস কাটছিলে, এতদিন ঘাস কাটছিলে নাকি? 7 দিন টাইম নিয়েছে জবাব দেওয়া। বলছে ফান্ডামেন্টাল রাইটের বিরুদ্ধে যাচ্ছে কিনা এর জবাব দাও। এই জবাব কিন্তু নরেন্দ্র মোদীর সরকার সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে দিতে পারছে না। এর মানে এ মোদী সরকারের নিয়ত গলত আছে। মোদী সরকার বলেছিল যে ট্রাম্প আমার বন্ধু, Mister Trump, you are my friend and I am giving you the, I am asking vote for you, আমি ভোট চাইছি তোমার জন্য, for the before American people, আমরা আমেরিকান পিপলের কাছে তোমার জন্য ভোট চাইছি। ট্রাম্প কি বন্ধু, গেলেই একদম একদম জড়িয়ে ধরে থাকে ট্রাম্পকে। এমন ট্রাম্প ওয়াকফ যেদিন পাশ করাচ্ছে বিল, আইন যেদিন হচ্ছে, সেদিন মোদি ট্রাম্প কিন্তু নরেন্দ্র মোদী এই ভারতবর্ষকে বাস দিচ্ছে, বাস। এই ভারতবর্ষ দেশটাকে শেষ করার। দেখবেন ওষুধের দাম বেড়ে গেছে, গ্যাসের দাম বেড়ে গেছে, ভারতবর্ষকে শেষ করছে। আর নরেন্দ্র মোদীর 56 ইঞ্চের সিনা আর দেখাতে পারছে না ট্রাম্পকে। মোদিজি, তোমার 56 ইঞ্চের সিনা বুক কোথায় গেল? তুমি ট্রাম্পকে দেখাতে পারছো না কেন? এর জবাব তোমায় দিতে হবে। এই ভারতবর্ষের ভারতীয়রা এর জবাব চাইছে।
নরেন্দ্র মোদী আরবের শাইখদের দেখলে, দুবাইয়ে গেলে, সৌদি আরবে গেলে এরকম ধরে নিয়ে উঠিয়ে উঠুন তো বলে ইয়া হাবিবি, ইয়া হাবিবি, কাইফা হালুকা হালু তাইয়িবুন, বলছে আমার হাল খুব ভালো, মানে আরবিতে মাইসমুক কাইফা হালুকা, তোমার হাল কেমন, তুমি কেমন আছো। আরবের শাইখদেরকে চুমুচাটি করছো মোদি, ভারতের মুসলমানরা কি পাপ করেছে? ভারতের মুসলমানরা পাপ কি করেছে জানেন? ভারতের অনেক মুসলমান একটা নিম্ন জাতি থেকে কনভার্ট হয়ে মুসলমান হয়েছে। এই কারণে মোদির ঘৃণা, মোদির ঘৃণা। নরেন্দ্র মোদী, এতই যদি ঘৃণা করো ভারতের মুসলমানদেরকে, ভারতের গদিতে বসার তোমার অধিকার নেই। কারণ এই ভারতবর্ষের মুসলমানরাও এই ভারতের এই নাগরিক, এই ভারতবর্ষের মুসলমানরাও এই দেশের প্রতি অ্যাটম বম, পরমাণু বোমা এর পরীক্ষণ করেছিল কে? APJ Abdul Kalam. ভারতবর্ষের মুসলমানদের অবদান নেই? অনেক অবদান। প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ শিক্ষাকে অবৈতনিক করলেন। ভারতবর্ষের দেশের অবস্থা, জাতীয় কংগ্রেসে একটা কথা আছে যে ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, সবার ডেভেলপমেন্ট। পণ্ডিত জওহরলাল নেহরুকে একদিন জিজ্ঞেস করলো, কারা এরকম ভাষণ দিচ্ছিলেন এরকম সভাতে, এবং পণ্ডিত নেহরুকে জিজ্ঞেস করা হলো, নেহরুজি জিজ্ঞেস করলেন লোকদেরকে, যেমন আমি এই ভাইজানকে জিজ্ঞেস করছি, ভাইজান ভারত মাতা কে? ভারত মাতা কে? বলে না ভারত মাতা কি জয়। তো আগে ভারত মাতাটাকে জানো, তারপরে তো বলবে ভারত মাতা কি। তো নেহেরু বলছেন ভারত মাতাকে। একজন মহিলা উঠলেন, বলছেন ভারত মাতা হচ্ছে এই পাহাড়, ভারত মাতা হচ্ছে এই গাছ। কেউ বললেন ভারত মাতা এই জমিন, কেউ বলছে আকাশ, কেউ বলছে সমুদ্র, কেউ বলছে। নেহেরু বলেছিলেন, ডিসকভারি অফ ইন্ডিয়ার লেখক নেহেরু বলেছিলেন, কি বলেছিলেন? এই ভারত মাতা হচ্ছে এই ভারতবর্ষের জনগণ। ভারত মাতা কোনো ছবি নেই, কোনো মূর্তি নয়। ভারত মাতা হচ্ছে আশফাক আহমেদ, ভারত মাতা হচ্ছে অ্যাডভোকেট সরফরাজ বসিরহাট, আর ভারত মাতা হচ্ছে বিশ্বজিৎ প্রামাণিক কামরাই, ভারত মাতা হচ্ছে আমার এই ভাইরা সবাই এখানে হিন্দু মুসলমান আছি। আমাদের উকিল সাহেব কি নাম? শান্তনু বাবু। তো এদিকে আসুন শান্তনু বাবু। তো আজকে দেখিয়ে দিতে চাই শুভেন্দু অধিকারী সরফরাজ, এসো তুষার বাবু, সুচার বাবু, আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা এক আছি, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান,
মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
এই হচ্ছে ভারত, এই হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষকে যে বা যারা শেষ করতে আসবে তাদেরকে ভারতবর্ষের হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে শেষ করে দেবে। আমি সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। তো আমরা সংবিধান বাঁচাতে এসেছি, আমরা দেশ বাঁচাতে এসেছি। আমাদের লড়াই এই সংবিধানকে বাঁচানোর, যেই সংবিধান আমাদেরকে এই দেশে সবাইকে গ্যারেন্টি দিয়েছে সুরক্ষার। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো হ্যালো, ঠিক। আমাদের শ্রীমতী স্বপ্না ভাদুড়ী তিনি এসে গিয়েছেন এবং মাগরিবের নামাজের পরপরই আমরা সকলে শুনেছি ইতিপূর্বে বর্তমান কলকাতার আইনজীবী মোফাক্খিরুল ইসলাম তিনি মাগরিবের নামাজের পরপরেই আমাদের সামনে আসবেন। অনেকেই ভাবছেন যে আসবেন কি না, তো মাগরিবের নামাজের পরপরই মোফাক্খিরুল ইসলাম তিনি আসবেন।
এখানে কিন্তু স্বপ্না ভাদুড়ি এসে গেছে,
যে সমস্ত আগত মেহমান, আমি দেখতে পাচ্ছি আমাদের ব্রিজের ওপরে অনেক ভাই দাঁড়িয়ে আছেন।
স্বপ্না ভাদুড়ি এসে গেছে।
ভাই দেখবেন রেলিংটা অনেক খারাপ আছে, আপনার ক্ষতি অপরের ক্ষতি না হয়। এবং আশেপাশে যে সকল ভাইরা আছেন তাদের উপরে সকলে নিজে গাইড রাখবেন। আমি বারবার বলছি, ব্রিজের উপরে যে সকল ভাইরা আছেন আপনারা হেলান দেবেন না, আপনারা চুপ করে দাঁড়িয়ে থাকেন। এবং সাথে যে সকল ভাইরা আছেন অবশ্যই দায়িত্ব থাকবেন, চতুর্দিকে কিন্তু কারেন্টের তার আছে।
এখন আপনাদের সামনে বক্তৃতা করবেন মঞ্চে বহু জ্ঞানী গুণী বড় বড় বক্তা। আর এই যে জনস্রোত, ইমামদের সুপ্রিম পাওয়ার, ঠিক কিনা? এখন আপনাদের সামনে আসছে আমাদের বরুণহাটের গর্ব, আমাদের বরুণহাটের আইনজীবী। আমরা সমস্যায় পড়লে সেখানে যাই, শ্রী যুক্ত শান্তনু বাবু, বরুণহাট বসিরহাট কোর্ট। আসেন প্লিজ, আপনার বক্তৃতা শুরু করেন। এরপরে একটু বলি এক মিনিট, আমরা শিয়া সুন্নি এক, শিয়া মসজিদের ইমাম সাহেব জনাব মাওলানা আজগার আলী সাহেব, উনি জ্বালাময়ী বক্তৃতা দেন, এনার পরেই আসবেন, তারপরেই তুষার মাস্টার স্যারকে দেবো।
সবাইকে নমস্কার, শুভ।